Hello? Hmm. Mm -hmm. আসসালামু আলাইকুম সবাইকে আমি রিফাত আমার পেইড ভ্যালটাইজ থেকে আপনাদের সবার সাথে লাইভে চলে আসলাম আজকে একটা মেগা ডিসকাউন্ট নিয়ে সাদাবাহারের কটন প্রিন্টেড আমাদের যে ড্রেসগুলো আছে এইগুলার উপরে একটা ছোট করে একটা ছোট করে ডিসকাউন্ট দিয়ে দিব অল্প কিছু পিসেস আছে এবং আমার এত ঠান্ডা লাগছে আমি কথা বলতে পারতেছি আমার গলা বন্ধ হয়ে হয়ে যাচ্ছে

আমাদের এই সাদা বাহারগুলোর মধ্যে মনে হয় দুইটা ডিজাইনের মধ্যে সাইজ আছে তাই না আর বাকি সবগুলোর মধ্যে সাইজ নাই বেশিরভাগ গুলোই মনে হয় এক পিস করে আছে না হ্যাঁ এক পিস দুই পিস করে আছে সো আমি এটার উপরে একটা ডিসকাউন্ট দিয়ে দি 2850 পড়েছে কি গুলো না 2850 পড়েছে তো এগুলোর উপর একটা ডিসকাউন্ট দি যারা সাইজ তাকে ই করতে পারবেন কনসিডার করবেন যেমন অনেকের হচ্ছে গিয়ে এম সাইজ লাগে বাট এম সাইজটা নিয়ে নেবেন হালকা একটু চাপা নেবেন পঞ্চাশ টাকা একশো টাকা লাগে চাপায় নিতে তারা নিয়ে নেবেন গুড ডিল তাদের জন্য ঠিক আছে গুড ডিল তাদের জন্য সো আমাকে একটু জাস্ট কমেন্ট করে এখানে ভিওর্স জয়েন হয়েছে কিন্তু আমি হচ্ছে গিয়ে কোনো কিছুই দেখতে পাচ্ছি না আমাকে একটু জাস্ট কমেন্ট করে জানাই দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা সব কিছু ওকে আছে কিনা হ্যাঁ তাহলে আমি শুরু করব আমাকে জাস্ট একটু জানাবেন সব কিছু ওকে আছে কিনা লাইভ ক্লিয়ার আছে কিনা হ্যাঁ লাইভ ক্লিয়ার আছে কিনা সব দিক স্যার আমার বলার কি অবস্থা একদম পুরো আটকায় যাচ্ছে মনে হচ্ছে গিয়ে কি আটকায় ধরতেছে এরকম করে সরি

এটা এটা কি কি সাইজ আছে আচ্ছা এটা এটার মধ্যে তিনটা সাইজ পাবেন হ্যাঁ দুইটা ডিজাইনের মনে হয় তিনটা সাইজ আছে তাই না দুইটা ডিজাইনের আপু তিনটা সাইজ আছে ক্লিয়ার আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা দুইটা ডিজাইনের মধ্যে আপু তিনটা সাইজ আছে এস এম এল হ্যাঁ এস এম এল তিনটা সাইজ আছে আর কোনোটার মধ্যে কোনো সাইজ সাইজ নাই হ্যাঁ তো এই যে এটা দেখে নেন খুব সুন্দর এটার মধ্যে সাইজ পেয়ে যাবেন এস এম এল এটা অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর পিঙ্ক ফ্লোরাল করা আছে হ্যাঁ অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর পিঙ্ক ফ্লোরাল করা আছে একদম পিওর লন কটনের মধ্যে দুপারটা আছে আর এই হলুগে এটার খুব সুন্দর প্যান্টটা একদম পিওর কটনের মধ্যে এটা লেনথ আপু পেয়ে যাবেন ফর্টি টু ফর্টি থ্রির মতন এটার পেয়ে যাবেন হ্যাঁ কটন ড্রেস অনেক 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 বিউটিফুল অনেক প্রিমিয়াম একটা ড্রেস টা ফ্যানটা বন্ধ কটন ড্রেস অনেক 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 সুন্দর এবং অনেক প্রিমিয়াম একটা ড্রেস প্রাইস যাচ্ছে ডিসকাউন্টে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি পঁচিশশো টাকায় চলে যাবে আঠাইশো পঞ্চাশের এটা পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকায় হ্যাঁ আর এইটার মধ্যে সাইজ পাবেন এটাও তিন পিস আছে এস এম এল তিনটা তিন সাইজ না তিনটা তিন সাইজ পাবেন এটা কিন্তু অনেক সুন্দর এটা এটা আমার নিজের আছে আমাকে পড়া অবস্থাতেও আপনারা দেখেছেন এটা অনেক সুন্দর অনেক সুন্দর একটা কালার মিন্টি লেমন একটা কালার এই যে এটা হচ্ছে কি আমাদের ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট ব্যাক ফ্রন্টে সেম কালারের প্রিন্টিং করা আছে হ্যাঁ সেম সেম ফ্লোরাল প্রিন্টিং করা আছে ঠান্ডা ঠালায় আমার ব্রেনও কাজ করতেছে না বুঝছেন আমি কালারের পেন্ডিং বলতে সেম সেম ফ্লোরাল প্রিন্টিং করা আছে হ্যাঁ আর এই হলো আমাদের দোপাট্টাটা দোপাট্টাটা খুব সুন্দর একটা আমার একদম ঠান্ডাটা যে লাগছে না একদম বৃহস্পতিবার রাত থেকে নাকি বুধবার রাত থেকে আমার এমন ঠান্ডা লাগছে ঠিক আছে পঁচিশশো টাকায় পেয়ে যাবেন এটার মধ্যে তিন পিস আছে তিনটা তিন সাইজ এটা কি আচ্ছা এটার মধ্যে এক পিস এস আছে এক পিস এল আছে হ্যাঁ এক পিস এস আছে এক পিস এস আছে এটা হচ্ছে ভায়োলেট ব্লু কালার হ্যাঁ ফর্টি টু ফর্টি থ্রি লেন পাবেন পিওর লং কটনের মধ্যে এটা হচ্ছে গিয়ে অরিজিনাল সাদা পাহাড়ের একটা ড্রেস অরিজিনাল প্রিমিয়াম কটনের সাদা পাহাড়ের একটা ড্রেস আপু যেটা আমাদের সাদা পাহাড় ইন্সপায়ার থাকবে সেটা বলে দেওয়া হবে এবং যেটা সাদাবাহার পিওর কটন থাকবে মানে অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার থাকবে সেটাও কিন্তু বলে দেওয়া হবে হ্যাঁ যারা যারা জয়েন করে ফেলেছেন একটু কমেন্ট করেন যারা যারা জয়েন করে ফেলেছেন একটু কমেন্ট করবেন আজকাল আপুরা কমেন্টই করতে চান না আপুদের আঙ্গুলে কি ব্যাথা ব্যথা না থাকলে একটু কমেন্ট করে ফেলেন তো দেখি আমি আপুদের আঙ্গুলে কি ব্যাথা বলেন তো দেখেন খুব সুন্দর এত সুন্দর একটা ডিসকাউন্ট দিলাম তাও তো আপনাদের মন খুশি করতে পারলাম না কি যে করব আচ্ছা এটা এটা হচ্ছে এস এটাও এস আছে একটা এল আছে একটা এটাও এস সাইজ আছে একটা এল সাইজ আছে একটা মাস্টার্ডের মধ্যে পিঙ্ক কম্বিনেশন হ্যাঁ মাস্টার্ডের মধ্যে খুব সুন্দর পিঙ্ক কম্বিনেশন এটা হচ্ছে কি আমাদের ব্যাক পার্ট মাস্টার্ডের মধ্যে পিঙ্ক কম্বিনেশন এটাও এস সাইজ আছে একটা এল সাইজ আছে একটা হ্যাঁ কামরুল নাহর আপু কেমন আছো কি অবস্থা কেমন আছো আমার ঠান্ডা লেগে অবস্থা খারাপ আছেন এটা হচ্ছে কি আমাদের প্যান্ট ডিসকাউন্টে যাচ্ছে পঁচিশশো টাকায় দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে আমাকে দেখা যাচ্ছে কথা বুঝতে পারতেছো আমার কিন্তু গলা একদম চাপায় আসতেছে আর বেপারে নাকের ভিতরে আমার পুরা ছুলে গেছে এল হচ্ছে ফর্টি সিক্স হ্যাঁ এস হচ্ছে এস হচ্ছে কত এস হচ্ছে থার্টি এইট আর এম হচ্ছে ফর্টি টু এটা এস আর এম আছে না আচ্ছা এইটা হচ্ছে কি একটা এস আছে একটা এম আছে একটা এস সাইজ আছে একটা এম সাইজ আছে দেখেন এটা একটা এস সাইজ আছে একটা এম সাইজ আছে এস এর বডি আছে থার্টি এইট এম এর বডি আছে ফর্টি টু রোকসানা ডেজি হ্যালো আপু ওয়ালাইকুম আসসালাম শাম্মী চৌধুরী আপু এল হ্যাঁ এল ফর্টি সিক্স ইসলাম আপু আপু কেমন আছো আপু ঠান্ডায় অবস্থা খারাপ জানি না এত ঠান্ডা কিভাবে লাগলো এসি তো ছাড়া আমি অনেক আগে থেকেই বন্ধ করে দিছি এটা দেখেন ফ্ল্যাট ডিসকাউন্টে যাচ্ছে আপু একদম ফ্ল্যাট ডিসকাউন্টে যাচ্ছে এটা অনলি পঁচিশশো টাকায় যাচ্ছে লাইলা শারমিন আপু কেমন আছেন ফ্ল্যাট ডিসকাউন্ট অনলি পঁচিশশো টাকায় যাচ্ছে এই কালারটার মধ্যে এইটা দুই পিস আছে একটা এস আছে একটা এম আছে হ্যাঁ আচ্ছা আপু এইটার এলটা আমাকে দাও এটার এল সাইজ নাই আর কি রে হ্যাঁ ও আমি তো কথা বলতে বলতে রেখে দিলাম কোনটার এল সাইজ এটার এল সাইজ নাই এটার একটা এস আছে আর একটা এম আছে হ্যাঁ আমার পড়াটার কিন্তু এল সাইজ আছে আগে যতগুলা দেখিয়েছি সবগুলার এল সাইজ আছে তাই না এটার এল নাই এই পিত কালারটা এল নাই অনেক সুন্দর লেমন আর পিতের কম্বিনেশন এটা এটা হচ্ছে এস এল আলহামদুলিল্লাহ আচ্ছা এটা দেখেন এটা মিন্টের সাথে খুব সুন্দর ভায়োলেট ফ্লোরাল করা আছে এটার একটা এস আছে আর এল আছে না এম এটাও এম আছে আচ্ছা এটার একটা হ্যাঁ থার্টি এইট একটা আছে ফর্টি টু একটা আছে থার্টি এইট একটা আছে ফর্টি টু একটা আছে দাও আগের তার অর্ডার করে দাও অর্ডার করে দাও পেয়ে যাবা অনেক সুন্দর ড্রেস না অনেক সুন্দর মার্শাল আমাদের মোটামুটি সব শেষ হয়ে গেছে অল্প কিছু মনে হয় দশ বারো পিস এর এটা আচ্ছা এটা একটা এস সাইজ আছে একটা এল সাইজ আছে হ্যাঁ একটা এস আছে থার্টি এইট একটা এল আছে ফর্টি সিক্স ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর ফ্লোরাল করা আছে ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর ফ্লোরাল আছে একটা আছে ফর্টি সিক্স আছে হ্যাঁ যারা মনে করেন যে এম সাইজ করেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন সাইড থেকে একটু চাপাই নিবেন অথবা টিকেন দিয়ে নিবেন খুব সুন্দর ফিটিং হয়ে যাবে খুব সুন্দর ফিটিং হয়ে যাবে

এই যে এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা এইখানে নেকের মধ্যে সুন্দর সুন্দর বাটন সেট করা আছে সেম কালারের ই দিয়ে এই যে অনেক সুন্দর এই যে এই হলো গিয়ে এটার দোপাট্টাটা দোপাট্টাটাও সেই সুন্দর আর এইটা হচ্ছে গিয়ে এটার প্যান্ট ঠিক আছে অলিভটার জন্য নক দিয়েছে ঠিক আছে এই যে এটা এস সাইজ একটাই আছে এই শারমিনা তুমি না আগে এম সাইজ পড়তাম তোমার নিজের জন্য নিচ্ছ না অন্য কারোর জন্য নিচ্ছো এটা হচ্ছে কি এই যে নেকটা এটা এমব্রয়ডারি করা আছে এটা এস সাইজ থার্টি এইট বডি এক পিসি আছে হ্যাঁ খুব সুন্দর একটা ফিরোজি ব্লু কালার যার এস সাইজ বডি আছে নিয়ে নেবেন অনেক সুন্দর

আমাদের দুই পিস আছে আছে এটা এটা সাইজ একটাই হ্যাঁ ফুল এমব্রয়ডারি করা খুবই লাক্সারিয়াস সাদা বাহারের একটা কর্স এটা এস সাইজ একটাই আছে এই কর্সটা হ্যাঁ এটাও যার লাগবে নিয়ে নেবেন প্যান্টের নিচু এমব্রয়ডারি করা ফুল বডি এমব্রয়ডারি করা এটার কালারটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা ডিপ গ্রিন কালার এটা পঁচিশশো টাকায় পেয়ে যাবেন থার্টি এইট বডি পঁচিশশো টাকায় পেয়ে যাবেন গিফটের জন্য আপু আমি মনে করতেছিলাম তুমি এখন এলে থেকে আপু কি এলে চলে গেল নাকি এটা দেখেন এটাও একটাই আছে সাইজ থার্টি এইট বডির একটাই আছে হ্যাঁ থার্টি এইট বডির একটাই আছে খুব সুন্দর থার্টি এইট বডির একটাই আছে রিনা আপু কেমন আছো এটা এটা হচ্ছে অনেক একটা আছে ফুল করা বডি কিন্তু সাদা বাহারের লাক্সারি কোর্স এটার মধ্যে কিন্তু অন্যান্য সাদা বাহারের লাকসারি কোর্স এটাও আঠাশশো এর এটা পঁচিশশো টাকায় পেয়ে যাবেন ওই যে ওই দুটো ওই ক্যাটালগ টা দাও আমাকে এই যে দেখেন এটা লাভিসের দুটো কপির একটা ড্রেস হ্যাঁ এটা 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 কুসংব্ধ লাভেজের ডিটো কপি হইলো এটা কুসম্ভবত আটেরশো টাকা প্রাইস ছিল কেন আটাইশো টাকা এখানে ফুল ফুল স্টোন করা ঠিক আছে ফুল স্টোন করা একটা ড্রেস পুরাটার মতো মধ্যে অল ওভার কাজ করা আছে এটা অনেক সুন্দর একটা ড্রেস এক পিজি আছে আমাদের কাছে হ্যাঁ ফিরোজি কালার অনেক সুন্দর একটা ড্রেস অনেক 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 নাইস অনেক প্রিমিয়াম একটা ড্রেস অনেক নাইস অনেক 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 প্রিমিয়াম একটা ড্রেস এইটা এটা আটশো টাকার একটা ড্রেস এটা পেয়ে যাবেন অনলি পাঁচশো টাকায় এটা পেয়ে যাবেন অনলি পাঁচশো টাকায় এটা খাবে এগুলোর ছবিগুলো পোস্ট করে নিও ঠিক আছে এখান থেকে যার যেটা পছন্দ হয় আপু দেখে শুনে বুঝে নিয়ে নেন হ্যাঁ এই কটনের ড্রেসগুলা তো অনেক অনেক সুপার রিজনেবলে দিয়ে দিয়েছে অল্প কিছু আছে দশ বারো পিস আছে সো দশ বারো পিস আপনারা নিয়ে যান নতুন মাল ঢুকবে ইনশাল্লাহ এখন না আরও কয়েকদিন পরে সো কালকে আপনাদের সাথে আবার দেখা হবে খুব সুন্দর পিওর কটনের ড্রেস আসছে সেগুলা নিয়ে দেখা হবে ঠিক আছে সবাই ভালো থাকেন টেক কেয়ার আল্লাহ হাফেজ বাই বাই